হ্যালো, আসসালামু আলাইকুম। সাকিবের বেলায় একরকম বিসিবি, অন্যদের বেলায় অন্যরকম বিসিবি, কিন্তু কেন? আপনারা কি বলতে পারেন? কিন্তু আমি বলতে পারি। সাকিবের বেলায় একরকম পক্ষপাতিত্ব করে বিসিবি, অন্য প্লেয়ারদের অন্যান্যদের বেলায় অন্যরকম পক্ষপাতিত্ব করে বিসিবি। সাকিব যেটা বলে সেটাই বিসিবি মেনে নিতে বাধ্য হয়। কি কারণ? এর পেছনে কি লুকিয়ে আছে এরকম? সাকিব যেটাই বলবে সেটাই বিসিবিকে মানতে হবে। এত বড় একটা board BCB, Bangladesh cricket board. লক্ষ্য করে আসন্ন জিম্বাবুয়ে সিরিজে মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়ে আনা হচ্ছে। জিম্বাবুয়ের মতো এগেনস্টে, জিম্বাবুয়ের মতো দলের বিরুদ্ধে আইপিএল খেলতে না দিয়ে মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনছে, কিন্তু এনওসি দেয়নি মুস্তাফিজকে ফুল আইপিএল খেলার জন্য বিসিবি। যদি বিসিবি এনওসি দিত তো মুস্তাফিজ পুরো আইপিএল খেলে আসতো। জিম্বাবুয়ের মতো দলের বিরুদ্ধে তাকে দেশে এনে খেলতে হবে, এটা কোনো কথা? কিন্তু সাকিবের বেলা দেখেন অন্যরকম। সাকিব আইপিএল চলাকালে বাংলাদেশে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি, এবারেও খেলবে না, আসন্ন জিম্বাবুয়ে সিরিজেও খেলবে না। সে খেলবে ঢাকা প্রিমিয়ার লিগ, ডিপিএল খেলবে। প্রথম তিনটি টি-20 ম্যাচে সাকিব বলে দিয়েছে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলবে না, সে খেলবে ঢাকা প্রিমিয়ার লিগে দুটি ম্যাচ। কেন? সে কি জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলতে পারতো না? সে পরিষ্কার বলে দিয়েছে, আমি জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম তিনটি ম্যাচ খেলতে পারবো না, আমি ডিপিএল খেলবো, আমি ডিপিএলে দুটি ম্যাচ খেলবো। সেটাই মেনে নিতে বাধ্য হয় Bangladesh cricket board, BCB. অন্য অন্য প্লেয়ারের বেলায় এরকম হলে কি হতো? সে হয়তো বা আজীবনের জন্য নিষিদ্ধ হতো, নয়তো বা তাকে দল থেকে বাদ দেওয়া হতো, হয়তো বা তাকে পানিশমেন্ট দেওয়া হতো, হিউজ পরিমাণ পানিশমেন্ট দেওয়া হতো। এরকম পক্ষপাতিত্ব কোনো বোর্ডের পক্ষে করা আদৌ কি সম্ভব? শুধু বাংলাদেশের বেলা সেটা প্রযোজ্য। আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের বিসিবির পক্ষপাতিত্ব দেখে আমার মনে হয় যেন সাকিবে এই বিসিবির কর্মকর্তাদের উপর প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করে, নয়তোবা তারা কেন সাকিবের যে কোনো ডিসিশন, যে কোনো কথা মেনে নিতে বাধ্য হয়? সাকিব কি বোর্ডের ঊর্ধ্বে? সে যদি সব কিছু মেনটেন করে তাহলে বাংলাদেশ বিসিবির তো কোনো প্রয়োজন নেই, সেই তো একাই বিসিবি।
আমি চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সকলের প্রতি একরকম আচরণ করুক, সকলের প্রতি এক চোখে দেখুক, সকলের প্রতি ইকুয়াল রাইট, সমান অধিকার প্রয়োগ করুক। তাহলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিন দিন ডেভেলপ হবে এবং প্লেয়ারদের মাঝে ডিসক্রিমিনেশন, বৈষম্যতা থাকবে না। তখনই প্লেয়াররা ভালো খেলা উপহার দেবে।